সালাম আলাইকুম। আপনাদের একটা গুড নিউজ দেই। আমি জানি না আপনারা কে কীভাবে এই গুড নিউজটাকে নেবেন, বাট আমি এটাকে গুড নিউজ হিসেবেই নিচ্ছি এবং নিউজটা আসলে দেশের বাইরের। আর সেটা হচ্ছে আমেরিকার। আমেরিকার ৫টা স্টেটসের ৫টা অঙ্গরাজ্যের বিমানবন্দর সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়েছে। আজকে নিউজ এটা, এবং এটা কতদিনে খুলবে সেটা বলা যাচ্ছে না, because of that আমেরিকার নিউ ইয়র্ক স্টেটসের ওপরে একটা ভয়াবহ বিপর্যয় নেমে আসতে চলেছে, আর সেটা হচ্ছে ফ্লাড সিচুয়েশন, বন্যা। কিছুদিন আগেই টেক্সাস পুরোটাই ডুবে গিয়েছিল এবং সরকারিভাবে এটা যে ক্ষয়ক্ষতি সেটার পরিমাণ এখন পর্যন্ত তারা ক্যালকুলেটিভ ওয়েতে নিয়ে আসতে পারেনি মিডিয়ার সামনে। তার কয়েকদিন যেতে না যেতেই আমেরিকার নিউ ইয়র্কে এরকম একটা এক্সপেন্সিভ অর ব্যস্ত শহর ডুবে যাওয়ার তারা ঘোষণা দিয়ে দিছে। আবহাওয়া অফিস, ওদের আবহাওয়া অফিস তো ডেফিনেটলি অনেক উন্নত বাংলাদেশের থেকে, অন্যান্য রাষ্ট্র থেকে। তাদের টিভি চ্যানেলগুলো যখন এই ধরনের কথা বলতেছে ডেফিনেটলি সত্য। That means new ইয়র্কের উপরে একটা বিপর্যয় আসতে চলেছে। এর আগে এক মাস না, I am sorry, 7-8 মাস আগে লস অ্যাঞ্জেলস এবং তার আশেপাশের এলাকা হঠাৎ করে দাবানলে পুড়ে ছাই হয়ে গেছে এবং সেখানে millions dollar, trillions dollar, billions dollar না জানি কত ক্ষতি হয়ে গেছে আমেরিকান সরকারের, এবং সেটা এখনও ধ্বংসযজ্ঞের মতোই পড়ে আছে। তো ভিডিওর শুরুতেই আমি তো বললাম যে গুড নিউজ, তাহলে গুড নিউজটা কি? গুড নিউজ হচ্ছে এই যে আমেরিকা এবং তাদের যে বন্ধু দেশ, কুত্তা দেশ, আমি ওই রাষ্ট্রের নাম মুখে নিতে চাচ্ছি না, তারা মিলে মিডল ইস্টে ফিলিস্তিনিদের উপরে যে অমানবিক অত্যাচার করছে যুগের পর যুগ, বছরের পর বছর, হাজার হাজার মানুষ, শিশু, তাদেরকে যেভাবে মারছে এখন পর্যন্ত, এটা তো একটা রিভেঞ্জ আছে, তাই না? এটার তো একটা শোধ আছে, এটা তো একটা শাস্তি ভোগ করতে হবে। আপনি যত অপরাধী করেন, এটার পুরো শাস্তি ভোগ না করে আপনি মারা যাবেন না। তো রিভেঞ্জটা কি তাহলে? আমেরিকার তো আসলে কেউ সায়স্তা করতে পারতেছে না, কেউই আসলে সেভাবে বিচার করতে পারতেছে না আমেরিকার বিরুদ্ধে। পৃথিবীর কোনো দেশ তাদের এগেনস্টে কথা বলতে পারতেছে না। মানবাধিকার সংস্থা জাতিসংঘের এই যে একটা নাটকীয় সংস্থা আছে, তারা প্রতিনিয়ত নাটক করতেছে ফিলিস্তিনের গাজাবাসীর ওপরে, মানে ত্রাণ পর্যন্ত পৌঁছানোর যাদের ক্ষমতা নাই, এগুলো আসলে পুরা ভুয়া ভেলকিবাজি। তো আমেরিকা বা তাদের বন্ধু রাষ্ট্র কুত্তা দেশ, তাদের বিরুদ্ধে তো আসলে কেউই ব্যবস্থা নিতে পারতেছে না, তাই না? কিন্তু রিভেঞ্জ তো নেয়ার একজন আছে, আমাদের সবার সৃষ্টিকর্তা একজন আছেন, এই মহাবিশ্বের সৃষ্টিকর্তা একজন আছেন। তো ওনার রিভেঞ্জ যখন শুরু হবে তখন পালানোর পথ থাকবে না কারোরই। আমেরিকার মানুষ অথবা আমেরিকার মানুষের কথা বারবার বলা উচিত না, কারণ তারাও যথেষ্ট প্রোটেস্ট করছে।
ফিলিস্তিনের পক্ষে। কিন্তু আমেরিকার প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট লেভেলে বা পরবর্তী পাইপলাইনে যারা আছে, এরা আসলে কেন এতটা জানোয়ারগিরি করে আমি বুঝি না, যে তারা কেন বুঝতে চায় না বা নিজে থেকে বুঝতে চেষ্টা করে না যে রিভেঞ্জ বলে একটা কথা আছে, অপরাধ করলে সেটার প্রতিশোধ মানে সেটার ক্ষতিপূরণ দিতেই হবে। তারা এটা আসলে কেন বোঝে না? যে এই ক্ষমতায় এসে সেই আসলে এই ধরনের অন্যায় অত্যাচার করে যাচ্ছে। তো আমি মনে করি এটা আমার দৃষ্টিতে গুড নিউজ, কারণ কোনো না কোনোভাবে তো রিভেঞ্জ যেতে হবে, নিতে হবে, তাই না? তো এই যে কোনো কারণ ছাড়া আমরা ছোটবেলা থেকে এখন পর্যন্ত দেখতেছি যে আমেরিকাতে এত ভয়াবহ দুর্যোগ হয় না, নর্মালি হয় না, দেখা যায় না, হয়তো বা বছরে দুই একটা সাইক্লোন আসে ওদের ওই যে অন্য রাজ্যের দিকে যেখানে মানুষজন খুবই কম বসবাস করে, আটলান্টিক মহাসাগরের ওই এরিয়াতে, মানে ওয়াশিংটন ডিসির সম্পূর্ণ অপোজিট সাইডে। তো 200-250 কিলোমিটার গতিতে ঘূর্ণি জলোচ্ছ্বাস আসতেছে, ছোটবেলা থেকে নিউজগুলো আমরা দেখতেছি। কিন্তু ইদানিং যে নিউজগুলো আমরা দেখতে পাচ্ছি, Washington DC, New York, Texas, Los অ্যাঞ্জেলসের মতো এরকম এক্সপেন্সিভ টাউনের উপরে যে ধরনের প্রাকৃতিক বিপর্যয় আসতেছে, I think it's a definitely revenge from the creator. এটা আমার অ্যানালাইসিস, আমি এটাকে গুড নিউজ হিসেবে নিচ্ছি। এবং যতদিন আমেরিকার প্রেসিডেন্ট লেভেলে যারা আছে তারা এই জিনিসটাকে বুঝবে না, ততদিন এই রিভেঞ্জ চলতেই থাকবে। আর যদি পৃথিবীর অন্য কোনো কান্ট্রির পক্ষে পসিবল হয় আমেরিকাকে সাইজ করার জন্য, তাহলে ওইটা তো ম্যান মেড একটা রিভেঞ্জ হবে in future, I don't know. But সৃষ্টিকর্তা রিভেঞ্জ যদি শুরু হয়ে যায়, এটা নেওয়া যায় না। এটা যদি তারা বুঝে তাহলে পৃথিবীর জন্য ভালো, কারণ তারা এই মুহূর্তে মোড়ল অবস্থায় আছে। তো আমি এটাকে গুড নিউজ হিসেবে নিচ্ছি, আপনারা কি হিসেবে নিচ্ছেন ডেফিনেটলি জানাবেন। চ্যানেলটাকে ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, ছোট একটা চ্যানেল, ভিডিও দেওয়া শুরু করতেছি। আমার কথা বলার ধরন, কথা বুঝতে কেমন পারতেছেন, সহজ হচ্ছে নাকি ভিডিওর কোয়ালিটি কেমন হচ্ছে, আপনাদের কোনো সাজেশন থাকলে ডেফিনেটলি জানাবেন, ডেফিনেটলি জানাবেন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। দেশের অনেক নিউজ করতে হবে, অনেক সমস্যা আছে দেশের মধ্যে, সব কিছু নিয়ে কথা বলবো। চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে থাকেন যাতে আমি নিয়মিত আপডেট দিতে পারি। Thank you so much. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।